আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে গুড মর্নিং। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, আজকে শুক্রবার। তো বারান্দায় এসে দেখি আমার গাছে ফুল ফুটে আছে। তো সবাই আমার ফুলের শুভেচ্ছা নেবেন। ফুলগুলো অনেক সুন্দর দেখতে, আমার কাছে ভালো লাগে। তো ভাবলাম যে সকাল সকাল আজকে কাজগুলো করে ফেলি। আমার এই ছোট রুম দিয়ে আমি শুরু করে ফেলেছি। আজকে বিছানার চাদর চেঞ্জ করলাম। আসলে বাসায় মানুষ কম থাকলে আমি চাদর একটু দেরিতেই চেঞ্জ করি। তো ভাবলাম যে ঘর দুয়ার আগে গুছিয়ে ফেলি, ঘুম থেকে উঠেছি যখন। তো বিছানা গুছিয়ে ফেলেছি। আর বিছানা গুছিয়ে ফেললে দেখা যায় যে অনেকটা কাজই হালকা হয়ে যায়। আর আমার কাছে কেমন জানি গোছ গাছটা অনেক বেশি ভালো লাগে। আপনি লক্ষ্য করে দেখবেন যে আপনি যদি ঘরের বিছানাটা ক্লিন করে ফেলেন তাহলে অনেক কাজেই হালকা হয়ে যাবে। এই ফাঁকে আমি নাস্তা করে ফেললাম, আপনাদের ভাইয়াও নাস্তা করে বাজারে চলে গেছে। তো ভাবলাম নাস্তা করার পরে আরেকটা রুম বাকি ছিল, সেটা গুছিয়ে ফেলি। এর ফাঁকে আপনাদের ভাইয়া আসলো বাজার থেকে, সেগুলো গোছগাছ করলাম, রান্না বান্না করলাম। আসলে শুক্রবারের দিনগুলো খুব দ্রুত চলে যায়। সকাল থেকে কাজ করছি, তাও মনে হচ্ছে যেন কাজ শেষ হচ্ছে না, এমন একটা অবস্থা। আর শুক্রবারের দিনে একটু সকাল সকাল উঠলে কাজগুলো দ্রুত কমপ্লিট করা যায়। তো এর মাঝে আমি মেশিনে কাপড় দিয়ে দিয়েছি, এর ফাঁকে আপনাদের ভাইয়ারা নামাজে চলে গেল। আর আমি এই ফাঁকে আমিও গোসল করে নিলাম, গোসল করে নামাজ কালাম পড়ে নিলাম। তারপর খাবারের টেবিলগুলো সুন্দর করে গুছিয়ে ফেললাম, যাতে করে তারা নামাজ থেকে ফিরেই আমরা একসাথে সবাই দুপুরের খাবারটি খেতে পারি। তো এই ফাঁকে কাপড় চোপড় কেচে বারান্দায় শুকাতে দিয়ে দিয়েছি। মাশাআল্লাহ ভালো রোদ এসেছে। আর কি রান্না করেছি দেখাই একটু। আজকে বিরিয়ানি করেছি, মুরগির বিরিয়ানি, সাথে একটু কষানো মাংস তুলে রাখা হয়েছিল, আর সাথে একটু সালাদ আর কোল্ড ড্রিঙ্কস, যেটা না হলে না বিরিয়ানির সাথে। দেন খাওয়া দাওয়া শেষ করে এখন বাজে তিনটা, চলে আসলাম বিশ্রাম নিতে। আল্লাহ হাফেজ।